মামা, এ তুমি কোথায় যাচ্ছ এতগুলো টাকা হাতে?
আরে আর বলো না ভাই, দুদিন পর ঈদ না, আরে ওই গরু কিনতে যাচ্ছি বুঝলে, এই যে মেলাগুনা টাকা আছে, ওই ব্যাংকে গেছিলাম,
হ্যাঁ, ব্যাংকে ব্যাংকে গেছিলে তো টাকা কোথায় পেলে?
ব্যাংকে থেকে টাকা তুলে আসলাম, উঠালাম বুঝলে, ওই কুরবানির গরু কেনার টাকা।
হ্যাঁ, তা আমি তো জানি যে তোমার ব্যাংকে কোনো টাকা পয়সা নাই, টাকা
না ওই যে কাকু বললো না, ওই যে পাঁচ লাখ টাকা রাখেছিলাম তো, প্রতি মাসে ভালোই বাড়ে, ওটা হচ্ছে উপরি বুঝলে,
ভালোই বাড়ে। মানে তুমি কি কিসের কথা, তুমি সুদের কথা বলতেছো?
ওই সুদ সুদ হয় হয় ওই তো বাড়ে।
এই আসে কি সুদের টাকা লেসলে তুলে?
হ্যাঁ ওই টাকা দিয়ে তো আমি চলি, এই টাকা দিয়ে তো আমি বাজার টাজার করি, হ্যাঁ আবার ধান খরচ তো করি এই টাকা দিয়ে। ওই তাছাড়া আমি কি গরিব মানুষ কোথায় পাবো?
তুমি
ওই পাঁচ লাখ টাকা তুলছি,
তোমার পাঁচ লাখ টাকা আছে, তাহলে তো গরিব মানুষ, আর ওই সুদের টাকা দিয়ে তুমি আসে কি, এই টাকা দিয়ে তুমি কি করবে?
কুরবানি গরু কিনতে যাবো, আর দেরি না তো দুদিন পরে বাধা দিব না, যা লাগবে বুঝলে।
এই মামা শোনো শোনো, ঘটনা হচ্ছে না, শোনো, এই এখন ঘটনা হচ্ছে যে
এই যে চেক দেখছো না, এই যে চেক, টাকা উঠে আনলাম এখনই আমি। না টাকা হালাত দিতে পারবো না আমি, টাকা হালাত দিতে পারবো না, আমি কুরবানি গরু কিনবো।
আমি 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 টাকা ধার চাচ্ছি না, ঠিক আছে, কিন্তু এই সুদের টাকা দিয়ে তুমি কুরবানি গরু কিনতে যাচ্ছ?
হ্যাঁ কত মানুষ দেয়, আমি দিলে কি হবি? আমি অত দিই প্রতি বছরই।
মামা তুমি প্রত্যেক বছর এই কাজ করো, এই সুদের টাকা দিয়ে দেওয়া লাগবে তোমার?
হ্যাঁ
তুমি তুমি
টাকা বেশি হয় যে ব্যাংকে রাখেছি ওটা বেশি, ওই বেশি টাকাই তুলে আনি, আসল টাকা তো ব্যাংকে থাকে। তোমার কথা শোনা লাগবে আমার নাকি?
এই মামা শোনো, আমি আমি না শোনো, আমি আমি যা কিন্তু এখনই জানাবো, ঠিক আছে?
না না তোমার কথা শোনা লাগবে। হ্যাঁ তুমি যা বলো বলো, আমি ওদের হাটে যাচ্ছি, আমি হাটে যাবো যে।
শোনেন, সুদের টাকা দিয়ে এটা কবুল হবে না তো আপনার এটা?
না না কবুল হোক না হোক, তোমার কথা শোনা লাগবে নাকি আমার? হাঁকো তুমি যাও,
মামা মামা কাজটা কিন্তু ভালো হলো না।
না হাঁকো তুমি।
কি ব্যাপার, মামা আসছে খালি হাতে, গরু নাই হাতে, মামা গরু কিনতে গেল। মামা মামা কি হয়েছে তোমার? হ্যাঁ কি মামা, তোমার কি কি অবস্থা? গরু কো, টাকা পয়সা ব্যাগ?
গরু কিনতে গেছিলাম,
হ্যাঁ তো কি আছে?
ওই যে টাকা দেখলে না, ওই ব্যাংকে ওই যে তিন লাখ টাকা তুললাম,
হ্যাঁ হ্যাঁ
ওই একটা মোলাম পাটি আইসে আমার লাখে কি যেন ধরলো, আমি অজ্ঞান হয়ে জ্ঞান আমি হারা পড়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
পরে দেখি আমার পকেটে টকেটে টাকা নাই, আমার মুখও বান্ধে ওরা টাকা সব নিয়ে গেছে। তুমি যে এত বুঝান বুঝালে, আমি তো তোমার কথা শুনলি না, চলে গেল গরু কিনতে।
তোমার কত টাকা ওরা নিয়ে গেছে?
তিন লাখ ধরে নিয়ে চলে গেছে।
তিন লাখ টাকা সব নিয়ে গেছে।
ও
তোমাকে আমি নিষেধ করলাম না যে সুদে, এই যে একটা অভিশাপ, তুমি বুঝতে পারিস?
পরে আমাকে কয়েকটা লোক আইসে আমাকে ভ্যান ভাড়া করে ভ্যানে তুলে দিল বাজারে, আমি ওটা নিয়ে হাইটে আসিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি কত করে বললাম যে তুমি এই সুদে টাকা দিয়ে তুমি গরু কিনতে যাও না, হারাম টাকা দিয়ে তুমি এই কাজটা করতে যাও, দেখো আজকে এই অবস্থা। ভালো জন্য তোমাকে মেরে ফেলা দেয়নি।
ওই তো তোমার কথা শুনিনি, আবার ওই মসজিদের হুজুরও কত করে বুঝালো যে সুদের টাকা দিয়ে গরু কিনলে কুরবানি কবুল হয় না।
হ্যাঁ,
আমি তা তো শুনিনি ভাই না, আমার শরীর খুব খারাপ লাগছে, আমি একটু শুভ যায়
শুবে তো তুমি এই যে এই অবস্থা ভিতর তুমি যে বাইসে আছো, মামি জানে?
না জানে না, একটু খবর দিও তো।
আচ্ছা আমি তখন খবর দিব, ঠিক আছে? এর
ওই যে বাড়ি তো নাই, তালা দেওয়া
তো আমি তো শুনলাম যে মামি নাকি রাগ করে চলে গেছে,
যেতে পারে। পরে পরে কিছু তোমার মামি করছিল আর কোন
তালা দেওয়া দেখতেছি। হ্যাঁ খবর না তো কি করবো, তুমি কতবার করে নিষেধ করলাম যে তুমি যাও না, তারপরে দেখো যে তালা দেওয়া মামি নাই, তো তোমার মামিও চলে গেল, তোমার টাকাও গেল।
তো তুমি যাও, তোমার মামিকে একটু ডাক দাও।
আমি আর ডাক দিব না, তোমার এই যে শাস্তি হয়েছে, ঠিক আছে?
আমি বুঝতে
ভাগ্নের কথা শোনো না, তো মামার অবস্থা দেখো।
আর কোনোদিন এই সুদে টাকা দিয়ে কুরবানি তো দিব না, আবার মাংসে করে দান খরচ কিছু করিচ্ছি উপত্যকি দে, আমি ওটাও দিব না।
হ্যাঁ
দরকার হলে আমি আসল টাকা কিনি তুলে আমি ওই কুরবানিও দিব, এই জনগণকে আমি ওই টাকা দিব, দান করবো, বুঝলে?
আচ্ছা, তুমি এটা যদি কথা দাও তাহলে আমি হয়তো মামি ডাইকে নিয়ে আসতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমি মামি বুঝাবো যে মামা শুধরাই গেছে, মামা এই ধরনের কাজ আর করবি না, তো তুমি চলে আসো।
আচ্ছা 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 ঠিক আছে, কথা দিলাম ভাই না।
এখন মামি তাহলে আসবে, ঠিক আছে? তাহলে তুমি এই জায়গায় গেটে বসে থাকো, এখন ওই মামিক নিয়ে এসে তারপরে তালাটা খুলে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখন আমি গেলাম মামিক ডাকতে।
আচ্ছা। ও তো আমাকে মারিছে, কইও না যে ভাগনা, আমাকে যে হাতে মারিছে আর টাকা কাড়িয়ে নিছে, ঘাসকে তোমার মামি করলে ওই স্ট্রোক করতে পারে।
হ্যাঁ আচ্ছা খবর না নি, যেহেতু তুমি তো স্বীকার করলে যে কাজটা করবে না, আমি গেলাম মামিক ডাকতে গেলাম, তুমি এবার বসে থাকো।
আচ্ছা।